হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম দাবি করলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেছেন। আমি সেই প্রতিশ্রুত ঈসা মসিহ যার অপেক্ষায় মুসলমানরা দিন কাটাচ্ছে এবং যার অপেক্ষায় খ্রিস্টানরা দিন কাটাচ্ছে। মুসলমানরা খেপে গেল, থেমে যাওয়ার কথা না এখন মির্জা সাহেবের। যদি তিনি ভণ্ড হন আর জাগতিক কোনো ব্যক্তি হয়ে থাকেন, এই জগতের তৈরি করা প্রোডাকশন হয়ে থাকেন, না, তিনি ব্রিটিশ সাম্রাজ্য যারা খ্রিস্টান ধর্মের অনুসারী, যাদের কর্ণধাররা, তাদের সামনে বললেন তোমাদের যীশু খ্রিস্ট মারা গেছেন। কোরআন এবং কেবল কোরআন নয়, বাইবেল থেকেও সাব্যস্ত হয়। খেপে গেল খ্রিস্টানরা, পাদ্রীরা। থেমে যাবার কথা, যদি ভণ্ড হন থেমে যাওয়ার কথা, ভয় পেয়ে যাবার কথা, শঙ্কিত হয়ে লুকিয়ে যাবার কথা। এখনও শেষ হয়নি তার কাজ। তিনি বললেন এটা হিন্দুস্তান না, বেশিরভাগ আর্য হিন্দুদের বসবাস। হ্যাঁ, তাদের জন্য আমার একটা দাবি আছে। শ্রীকৃষ্ণ একেশ্বরবাদী ছিলেন এবং আমি শ্রীকৃষ্ণের আগমন যার ভবিষ্যৎবাণী করা হয়েছে কলকি কলিযুগে হবে। হিন্দুরাও খেপে গেল, থেমে যাওয়ার কথা না। তার বইতে তিনি শ্রী গৌতম বুদ্ধ সম্পর্কে লিখলেন, তোমরা তাকে নাস্তিক বলো, পড়ে দেখো তিনি আস্তিক ছিলেন, শয়তানের কথা লিখেছেন, ফেরেশতার কথা লিখেছেন, পরকালের কথা লিখেছেন তার বইতে। তিনি কিভাবে নাস্তিক হতে পারেন যিনি এই সব কথা লিখেন? বৌদ্ধরাও খেপে গেল। শুধু খেপানোর কাজ করেছেন তা তো না, মিলানোর কাজ করেছেন। চটিয়ে দেওয়ার জন্য এসেছিলেন? জি না, ওষুধ প্রয়োগ করার জন্য এসেছিলেন। যখন ওষুধ দেওয়া হয় তখন খুব বেশি জ্বলে। এখন যদি আপনারা খ্রিস্টানদের সংখ্যাটা গুনেন, জগতের সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যা গুনেন, বৌদ্ধদের সংখ্যা গুনেন, মুসলমানদের সংখ্যা গুনেন, এখন দেখেন যোগফল কি দাঁড়ায়। বিশ্বনবীর এক শিষ্য জগৎকে ইসলামের দিকে আহ্বান করার জন্য এসেছেন এবং তাদের রোগ চিহ্নিত করে সেখানে হাত দিয়ে তাদের চিকিৎসা করে ইসলাম গ্রহণের আহ্বান জানাচ্ছে, ইসলামের সত্যতা প্রকটভাবে প্রকাশ করছেন তাদের সামনে। এই কাজ আজ পর্যন্ত মুসলমানদের মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি করতে পেরেছে? হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় লিখেছেন, শুধুমাত্র ঈসাকে মৃত সাব্যস্ত করার জন্য তো আল্লাহ আমাকে পাঠান নাই, আমাকে ইসলাম পূর্ণাঙ্গীন রূপে ব্যক্তি সত্তায়, পারিবারিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে, জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে পৃথিবীতে উপস্থাপন করার জন্য এবং এটাকে কার্যকর করার জন্য পাঠিয়েছেন। সূক্ষাতি সূক্ষ্ম বিষয়ে হাত দিয়েছেন, মোটা দাগে যে কাজ করা ছিল সেটাও তিনি করে গেছেন। আর এই সব কিছু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে হয়েছে। ঊর্ধ্বলোকে এক আত্মা আছে, জীবন্ত আত্মা, যিনি আল্লাহর কাছে এমন আকুতি, মিনতি এবং কাকুতি জানিয়েছেন যেটা স্থায়ী দোয়ার রূপ ধারণ করেছে, হে আল্লাহ আমার উম্মত যেন ধ্বংসপ্রাপ্ত না হয়। সেই দোয়া স্থায়ী রূপ ধারণ করে কাজ দেখাচ্ছে, আর তারই বরকতে হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে।